এই হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট। তো এখানে কি নিয়েছি? নিয়েছি আম, চিড়ে, মুড়ি আর হচ্ছে চিনি। এই দিয়ে আজ আমি সকালের ব্রেকফাস্টটা সারবো।
কে কে খেয়েছো তোমরা এরকমভাবে? যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবে।
সকালের ব্রেকফাস্ট করে তো আমি বাদবাকি কাজগুলো করতে এসেছি, তো চলে আসলাম। তো এবার ভাবলাম বোতলে জল কিছুটা ভরে রাখি, খাওয়ার সময় না জল ভরতে ভাল লাগে না, তো বোতলে জল ভরা থাকলে খেতেও বেশ মজা লাগে আর ভালো লাগে। তো জলগুলো আমি ভরে আমি ফ্রিজে কীভাবে জিনিসপত্র রাখি সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো জলগুলো আমার প্রায় ভরা হয়ে গেছে আর আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। আর ভাত খাওয়ার সময় এক এক করে বোতল শেষ হয়ে গেলে কিন্তু খেতে বেশ ভালো লাগে এখান থেকে একটা একটা করে জল নিয়ে নিতে। তো জলগুলো আমি পড়ে গেছিলো বোতল ভরতে, তো আমি ওই জায়গাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার জল ভরা প্রায় বোতলে হয়ে গেছে, এরকম করেই আমি রাখি, তোমাদের সাথে সেটা আমি একটু শেয়ার করলাম। আর ফ্রিজে দেখো আমি কিভাবে জিনিসপত্র রাখি, আর ফ্রিজটাকে আমি পরিষ্কার করে কিন্তু এইভাবেই রাখি, যাতে প্লেটগুলো নোংরা যাতে না হয়, তার জন্য কি করি আমি কিন্তু পেপার দিয়ে রাখি। তো পেপারটা নোংরা হয়ে গেলে আমি সরিয়ে দিলে পরিষ্কার হয়ে যায়। তো ফ্রিজটা পরিষ্কার করে জিনিসপত্র গুছিয়ে রাখলাম। আর এই দিকে আমি চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। বিছানাটাও না একদম ফ্রেশ থাকলে, পরিষ্কার থাকলে বিছানা খুব সুন্দর লাগে আর ভাল লাগে। তো নেগেটিভ জিনিসগুলো থাকে না, ঠিক আছে। তো বিছানার মধ্যে অনেক প্রয়োজন থাকে, সবসময় বিছানা পরিষ্কার রাখলে ভালো। তো সমস্ত কাজকর্ম সেরে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে চলে আসলাম রান্নার ঘরে। আর রান্নার ঘরে মেয়েদের প্রচণ্ড কাজ থাকে, আশা করি তোমাদেরও এরকমই কাজ থাকে, আমার থেকে বেশি কাজ থাকে। কারণ একা যেই সংসারে যতটা কাজ, 10 জনেরও সেই একই রকমেরই কাজ থাকে। তো দেখো বাজারটা অনেক সকালেই চলে এসেছে, তো আমার বাজার কিন্তু সকাল সকালেই চলে আসে। তো আমি কিন্তু এই রকমভাবে প্যাকেট প্যাকেট করে গুছিয়ে কিন্তু আমি রাখি, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করছি। আজকে রান্নাটা একেবারে সাদা মাটা হবে, বেশ সুন্দর করে রান্না করব। আর রান্না করার আগে সমস্ত সবজিগুলো সুন্দর করে গুছিয়ে কেটে নিচ্ছি, আর বাদবাকি সবজিগুলো আমি কিন্তু এই রকম প্যাকেট করে নিয়েছি যাতে আমার ক্যারি করতে সুন্দর হয় আর ফ্রিজে জিনিসটা রাখতেও ভালো হয় আর সবসময় জিনিস টাটকা থাকে। এরকম প্যাকেটে রাখলে কিন্তু জিনিস ভালো থাকে। আর তোমরাও মনে হয় এরকমভাবে রাখো। আর হ্যাঁ, এই কুমড়ো কিন্তু আমি কখনোই প্যাকেটে রাখি না, কুমড়ো কিন্তু আমি ওরকমভাবে খালি অবস্থায় রাখি। তো দেখো সমস্ত কাজকর্ম করে আমি ফ্রিজের জিনিসপত্র রেখে চলে এসেছি রান্নার ঘরে। রান্না করতে করতে ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি শাক নিয়েছি কিছুটা, কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি।
বেশ আমার না এই কাঁচি দিয়ে মানে ক্যারি করতে সমস্ত কাজকর্ম ভাল লাগে। মাছ বলো, আনাজ বলো, আনাজটা ঠিক হয় না, এরকম শাক সবজি কিন্তু আমি কাঁচি দিয়ে বেশ কাটতে পছন্দ করি, আমার ভালো লাগে। তো মোটামুটি দেখো আমি একটু বড় বড় করেই কাটছি, যাতে এটা দিয়ে আরও একটা অন্য রেসিপি করব, তার জন্য একটু বড় বড় করে আমি এই শাকটা কেটে নিচ্ছি। তো দেখো আমি মোটামুটি এই শাকটা দিয়ে একটা পকোড়ার মতন করে নেব। বেশ গরম গরম ভাতের সাথে এরকম সকালবেলা পকোড়া দিয়ে ভাত খেতে কিন্তু বেশ মজা লাগে, জানো তো। তো আজ একটু মনে হলো একটু ভাত সকালবেলা খাবো, তো এরকম মানে আমি কিছুটা শাক নিয়ে নিয়েছি, পাট শাক, এটা হচ্ছে পাট শাক। পাট শাকের বড়া অনেকেই তোমরা খেয়েছো, আমার কিন্তু বেশ লাগে। চালের গুঁড়ো দিয়ে আমি পাট শাকটাকে ভালো করে মেখে নিয়ে নুন হলুদ দিয়ে আমি ভালো করে মেখে দেখো তার সাথে একটু বেসনও দিয়েছি। আর বেসন আর মানে চালের গুঁড়ো দিয়ে ভাজলে কিন্তু সেই রকম পকোড়া খেতে ভাতের সাথে বেশ মজার লাগে, জানো তো। তো বড়া সাইজে দেখো যেরকম একটা শেপ দিয়ে নিয়েছি গোল গোল, তোমরা যে যেরকম পারো সেরকম শেপ দিয়ে নেবে, আমি কিন্তু মোটামুটি শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে আরও একটা সবজি মানে রেসিপি করতে চলে এসেছি। দেখো দেখতেই পেয়েছো কি হচ্ছে এটা, এই রান্নাটা দেখেই তোমরা বুঝতে পারছো এই রান্নাটা আসলে কি হতে চলেছে। তো দেখো এই রান্নাটা হতে চলেছে চিকেন। চিকেনটাকেও আমি ভালো করে এরকম করে রান্না করবো। আর চিকেনটা আমি এই রকমভাবে রান্না করবো, সমস্ত মশলা কষিয়ে আজ আমি একটু আলাদা করে রান্না করব। এক এক দিন এক এক রকম স্বাদ দিয়ে করলে না মুখের স্বাদটাও বাড়ে আর রান্না করতেও ভালো লাগে, বেশ মজার লাগে খেতে। তো দেখো সমস্ত সবজি না সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি একদম কষিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি চিকেন দেবো। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো দেখো প্রায় আমার কষানো হয়ে গেছে, আর সুন্দর করে আমি কষিয়ে নিলাম মশলাটাকে। তারপরে কিন্তু আমি চিকেনটা দিয়েছি, চিকেনটাকে দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। আর এই দিকে দেখো আর একটা রেসিপি করতে চলে এসেছি। এই রেসিপিটা তোমরা আশা করি বুঝতেই পারছো কী হতে চলেছে। এটা হচ্ছে চিংড়ি। চিংড়ি মাছকেও আজকে একটা রেসিপি করব। তো দেখো চিংড়ি মাছ দেখেছো কীভাবে নিয়েছি, আর এই যে চিংড়ির গ্রেভিটা দেখছো না, এটা কিন্তু চিংড়ি মাছের মাথা। মাথা দিয়ে বেটে চিংড়ি মাছের সাথে করলে কিন্তু ব্যাপক মজার হয় খেতে আর ভীষণ টেস্টি হয়। আর চিকেনটাও দেখো ভালো করে কষানো হয়ে গেছে, আর চিকেনটা প্রায়ই আমার হতে চলেছে। আর এই দিকে আমি কী করলাম, ওই যে তোমার মাছের মাথাটা, মাছের মাথা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। আর চিকেনটাও প্রায় কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। আর এই দিকে বেশ মশলাটার সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলো ভাজি না, জানো তো, আমি মাছ একদম ভাজি না। মাছটা না, চিংড়ি মাছ ভাজলে না একটু শক্ত শক্ত হয়ে যায়, তার জন্য কিন্তু আমি চিংড়ি মাছটা ভাজি না। আর তারপরে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম ভাপানো গাঠি কচু আর একটা আলু, মিডিয়াম সাইজে ছোটো দেখে একটা আলু নিয়েছি। দিয়ে এইবার আমি গাঠি কচু দিয়ে আমি কিন্তু চিংড়ি মাছটাকে বেশ ভালো করে রান্না করে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার বারবার করতে ভালো লাগে, কারণ হচ্ছে আমার বরের ভীষণ পছন্দের একটা রেসিপি। তো দেখো আজকের রেসিপিগুলো আমাদের কীরকম হতে হয়েছে, তোমরা একবার জাস্ট দেখে নাও। দেখেছো, এই রকম রেসিপি আজ আমি করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর হ্যাঁ, তোমরা আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো তোমরা অবশ্যই জানিও, তবেই তো তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো আমার রান্নার শেষে কিন্তু আমার বর আর আমি খেতে চলে এসেছি, আর ছেলে তো আগে খেয়ে নিয়েছে। তো ছেলেকে আমি আগে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু ওর একটু খিদে পেয়েছিল তার জন্য কিন্তু ওকে দিয়ে দিয়েছি। এবার আমরা দুজনে কিন্তু খেতে চলে এসেছি। আর খাওয়ার আগে কিন্তু আমি ভীষণই প্রণাম করে ভাত খাই, আমার বড় আর আমিও, আমাদের এই দুজনের মধ্যে খুব মিল জানো তো। আমরা কিন্তু এইভাবে করেই কিন্তু ভাত খাই আর একসাথেই বসে ভাত খাই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।